ওই আমারে বলে বলাইছেন কি লেখিয়া?
হ্যাঁ ভাই, ডাকছি তো আপনাকে।
কেমন বললেন আমার রুগীটা কি অবস্থা এটা কর।
আপনার রোগী বলতে কোন রোগী বুঝাইছেন? আপনার মেয়ে আসছিল, বউ আসছিল?
আরে ওই বউ
হ্যাঁ, বউ তো ভালো আছে, সবকিছু ঠিকঠাক।
এখন শোনেন, হ্যাঁ কি বলাইবে না মাই হইবে হেঁটে একটু কন।
ভাই আমি কেন কোনো ডায়াগনস্টিক সেন্টার কিংবা কোনো ডাক্তার লিখিত আকারে বা ইশারায় বলতে পারবে না ছেলে হবে না মেয়ে হবে। এটা যদি বলে হাইকোর্ট থেকে কড়া নির্দেশ আছে, তাহলে আমি আপনাকে বলতে পারবো না যে আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে। আপনি তো ভাই এইবার হত্যা মামলায় করবেন।
হ্যাঁ আবার কি করলাম আমি? কি করলাম? এই আমি কি করছি?
আপনি কি করেন নাই সেইটা বলেন।
হ্যাঁ কি করছি কন?
আপনার পাঁচ মাস গর্ভের বয়স বউয়ের, সেই বউকে নিয়ে আসছেন আমার কাছে বাচ্চা নষ্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
একটু আগে আপনার মেয়ে আসছিল, এই যে সমস্ত গালে আপনার হাতের ছাপ পড়ে আছে। তাহলে ভাই এরপরও বলতে চান যে আপনি হত্যা মামলায় করবেন না?
এই এই ডাক্তার, এই এই তুমি আমার চেনো? এই তুমি যদি আমার বিরুদ্ধে কিছু কও আমার এলাকার মানে তোমার জায়গায় লই যাবে, বুঝছো? কথাবার্তা ভালোভাবে কইও।
আপনি শোনেন, শান্ত হন। এলাকার প্রত্যেকটা মানুষ জানে আপনি কেমন।
হ্যাঁ এলাকার সবাই জানে আমি খুব ভালো মানুষ।
আপনার বউ, আপনার সন্তান, এরাই হচ্ছে সবচেয়ে বড় সাক্ষী।
হ্যাঁ
আপনার যে কুকর্ম সব এই ডায়েরিতে লিপিবদ্ধ করা আছে, এই যে এখানে লেখা আছে।
এই আবার এই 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 আবার এই ডায়েরি করা লাগছে কি তো?
বাহ, আপনি এলাকায় বসে অঘটন ঘটাবেন আর আমি সেটা লিখবো না? পুলিশকে তো ভাই প্রমাণ দেখাতে হবে।
আবার পুলিশ আনছে, ওই কাজ চালান দিত, টাকা পয়সা যা লাগে আমি তো কাজ চালাই।
আমি এক কাজ করবো, এক শূন্য নয় এক নম্বরে কল দিয়ে এখন পুলিশ আনবো।
কি কি
এক শূন্য নয় আট এই নম্বরে কল দিয়ে আমি এখন পুলিশ আনবো। আপনার বিরুদ্ধে হত্যা মামলা।
এই এই খারান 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 খারান, এক শূন্য নয় ও আট, এক শূন্য নয় আট এই নাম্বারে ফোন দিলে পুলিশ আনবেন।
আট।
আনলে আমার নামে কি কইবেন?
ওই যে আপনি আপনার বউয়ের পাঁচ মাস বয়সে গর্ভের বাচ্চা নষ্ট করতে যান, ভাবিকে মারধর করেন, ওই যে মেয়েটাকে মারধর করেন এবং স্কুলে পাঠান না, এই জন্য আপনার আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই এই হনেন হনেন, ওই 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 লাগবে না। এখন আমার কি করা লাগবে আপনি এই করেন। তোর আবার দেন, আবার দেন।
আপনাকে আমার কথা দিতে হবে যে আপনি ভালো হয়ে গেছেন, কথা দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো হয়ে গেছি না, সবাই সাক্ষী।
তাহলে আপনি এখন থেকে আর ভাবিকে মারধর করবেন না, বাচ্চাদের গায়ে হাত তুলবেন না,
না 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 আমার মনে না, আর কেউ কিছু কমু না।
এবং ভাবির গর্ভে যে বাচ্চা আছে সেই বাচ্চা নষ্ট করবেন না।
হয় না না না, তো দরকারই নেই।
কথা দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ দিছি।
এখন আপনি হচ্ছেন জমির ভাই আর লিয়াকত ভাই সামনে বসে আমার কাছে একটা লিখিত প্রমাণ দিবেন।
হ্যাঁ আবার ওই গামলাটারে বলাইতে আছে কি লেগা?
আবার কামলো কইস কিনা হয়? আরে আবার কামলো কইস কিনা হয়?
ভাই আপনি এখনো ভালো হননি।
কামলো না, কামলো কইবে না তাই কইবে কি?
ওই হোসেন এ অভ্যাস যাইবেন আফা দেখছেন দেখছেন।
ভাই আপনারা চলে আসছেন।
হায় হায়,
ভাই উনি আমাকে কথা দিয়েছে, উনি এখন থেকে আর ভাবিকে মারধর করবে না, গর্ভের বাচ্চা নষ্ট করবে না, এবং তার সন্তানকে যে স্কুলে পাঠায় না সেটাও করবে না, নিয়মিত স্কুলে পাঠাবে।
হ্যাঁ, বেশ, বাহ বাহ বাহ, ভালো কথা ভালো কথা ভালো কথা।
এখন আপনাদের সামনে বসে একটা লিখিত আমার কাছে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মাইয়ে ভাইছে।
আপা তুমি নাকি ভালোই গেছো, সত্যি তুমি আমাকে স্কুলে যাইতে দেবা?
হ্যাঁ,
মারবা না তো?
না না
সবার তারে কমিটমেন্ট দাও। সত্যি তো ভালোই গেছো।
এ মোরে আর কামলা টামলা কবা না তো
না না না, কেউ কিছু কম না।
ভাই আপনি ওনার সাথে মিলে যান, এখন থেকে আর ওই নামে আপনি ডাকবেন না।
দেখছেন, খারাপ মানুষটা ভালোই গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
ভাই আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনারা মেনে চলবেন এবং সবাই যেন মেনে চলে সেটা প্রচার করবেন।
লোকজন কমে গেল কেন?
ভাই আপনাদের আপনারা দর্শক শুনেছেন তো, আপনাদেরও কাজ হচ্ছে শিশুদের যে মৌলিক অধিকার আছে সেগুলো দিবেন এবং নিয়ম কানুনগুলো পালন করবেন। সবার মনে থাকবে তো? ভাই আপনাদের মনে থাকবে?
এই আপনারা শোনেন সবাই, আপনাদেরকে তো আমি আগেই বললে গেছিলাম যে মন্নাফ খন্দকারের বিষয়টা আমাকে জানা প্রয়োজন। মানে আপনারা যারা উপস্থিত আছেন, আমাদের সমাজে চানমিয়ার মতো মন্নাফ খন্দকারের মতো লোক আছে? হ্যাঁ আছে, আছে, আছে। তাদেরকে সচেতন করতে হবে, আমাদের সকলকে কি সচেতন হইতে হবে, তাহলেই আমরা একটি সুন্দর সমাজ পাবো। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ রাষ্ট্রের খেজমত করবে, পরিবারের খেয়াল রাখবে, মানুষের মতো মানুষ হবে। তা আসুন সবাই মিলে এটা প্রতিজ্ঞা করি, আমরা সবাই মিলে কি এটা প্রতিজ্ঞা করতে পারি?
পারি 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 পারি।
তাইলে আমার সাথে সবাই বলুন, সকল হাত এক করি, সকল শিশু নির্যাতন ও বাল্য বিয়ে বন্ধ করি। আবার সবাই মিলে বলি, সকল হাত এক করি, সকল হাত এক করি, শিশু নির্যাতন ও বাল্য বিয়ে বন্ধ করি। শিশু নির্যাতন ও বাল্য বিয়ে বন্ধ করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।